আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে আগে লাইভে দেখছেন আমরা খিচুড়ি রান্না করছিলাম পারিবারিকভাবে ছোট্ট আকারে একটা picnic.
তা ঠিক।
এই যে আমাদের মেহেদী হাসান সুজন ভাইয়া, খায়ের ভাই তথা উহলুলিয়াই মামু নামে পরিচিত, আমার বড় ভাই হাসান ভাইয়া, ভাতিজা S D Tony Hasan U A U A Rakibuzzaman Rakib veterinary চিকিৎসক,
মামু মামু।
আর বলিস নি, মান সম্মান থাকলো না।
আর সাথে আর একটা কি যোগ আছে ওটা বলতো?
আমার বড় ভাই জালাল ভাইয়া,
ভাইয়া
আমি রাশিদুল ইসলাম বাপ্পি।
কর্মচারী।
আমাদের পরিবেশন করছেন রাকিবুজ্জামান রাকিব। আর একটা দেখেন, আমরা কিন্তু পারিবারিকভাবে এমনভাবে আনন্দ উপভোগ করছি কলার পাতায়, হ্যাঁ কলার পাতায় খাচ্ছি আমরা, কিন্তু এটা অভাবের দায় নাই, আমরা খাচ্ছি
কই আপনি? হ্যাঁ অভাবে অভাবে
স্বভাবে।
আনন্দ উপভোগ করতে, ঠিক আছে, পারিবারিকভাবে আনন্দ উপভোগ করতে।
তাও আবার বলতেই
হ্যাঁ, আপনারা কেউ কুমন্তব্য বা বাজে মন্তব্য করবেন না।
নিয়ে আসুন।